হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো আমাদের আর্ম, শোল্ডার অ্যান্ড কলার বোনের উপরে কিছু exercise, ঠিক আছে? যেগুলো কিন্তু আমরা ম্যাটের মধ্যে বসে বা খাটে বসে বা সোফায় বসে যেখানে হোক না কেন বসে কিন্তু সেটা আমরা ইজিলি পারফর্ম করতে পারবো। কেমন? কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যাদের কিন্তু এই কোরটা অতটা নেই, বাট আর্ম অনেকটা বেশি, যার জন্য কিন্তু দেখতে অনেকটা হেভি লাগে। আমার যেরকম দেখো মানে সব জায়গাতেই ফ্যাট রয়েছে, বাট কিছু কিছু মানুষ এমন আছে তাদের কিন্তু শুধুমাত্র দেখা যায় আর্মের উপর প্রচুর ফ্যাট থাকে, ঠিক আছে? তাদের জন্য নিয়ে চলে এসেছি আমি আজকের exercise. তো চলো শুরু করা যাক। exercise নাম্বার 1 কি করব আমরা? এরকম একটা পজিশন বানিয়ে নেব, দেন 1 2 3 4 5 6 7 8 9 and 10। এই যে আমরা নামাচ্ছি হাতটা, আমরা কিন্তু সামনে এরকম গোল নামাবো না, ব্যাক স্ট্রেট করে চেস্ট আপ করে আমরা কিন্তু এটাকে টানবো, তাতে করে আমাদের পেছন দিকে কিন্তু যথেষ্ট পরিমাণে আমাদের একটা স্ট্রেচ ফিল হবে, ঠিক আছে? চলে যাব আমরা নাম্বার 2 exercise এ। হাত দুটোকে এরকম ছড়িয়ে দেব, দেন রোটেট করব, লাইক 1 2 3 4 5 6 7 8 9 and 10। এটাও কিন্তু করবো আমরা চেস্ট আপ করে ব্যাকটাকে স্ট্রেট করে, ঠিক আছে? এবার এটাকে আমরা করব কিন্তু রিভার্সে, লাইক 1 2 3 4 5 6 7 8 9 and 10, ঠিক আছে? চলে যাব আমরা নাম্বার 3 exercise এ। হাত দুটোকে আবার সেই প্রথমবারের মতো পজিশন নিয়ে নেব এরকম করে, then chest up, then back straight, then 1 2 3 4 5 6 7 8 9 10। এটাও কিন্তু করবো আমরা আমাদের ব্যাকটাকে প্রেশার দেবো, যাতে করে আমাদের এই পেছন দিকে যে একটা থলথলে মাংস থাকে সেটার উপর আমরা টার্গেট করতে পারি, ঠিক আছে? তো চলো চলে যাব কিন্তু আমরা পরের exercise এ। পরেরটা কি? তো নেক্সটে আমরা হাত দুটোকে কিন্তু সমান করে নেব, দেন কি করব আমরা 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, চলে যাবো তার পরের এক্সারসাইজে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। ঠিক আছে, অলরেডি আমার হাতগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, আমি কিন্তু মাত্র একটা করে সেট করেছি। এগুলোই কিন্তু আমাদের করতে হবে রেপিটেশন করে, সেটা আমি আসছি ভিডিও শেষে, কেমন? তো চলে যাবো আমরা আমাদের পরবর্তী এক্সারসাইজের দিকে, ঠিক আছে? তো পরেরটা আমরা করব যেমন করে কাউকে ধাক্কা দেওয়া, হাতে পুশ করা হয়, ঠিক আছে, কেমন? তো হাতটাকে এরকম পজিশন বানিয়ে নেব, চেস্ট আপ থাকবে, ব্যাক স্ট্রেট থাকবে, and then 1 2 3 4 5 6 7 8 9 and 10। ঠিক আছে, এই যে আমরা হাত দুটোকে এরকম নিয়ে আসছি, এই যে এই জায়গাটা দিয়ে কিন্তু আমাদের এই জায়গার মাংসটাতে কিন্তু টার্গেট হচ্ছে, কেমন? তো চলে যাবো আমাদের পরের এক্সারসাইজে, চলো দেখে নেওয়া যাক, কেমন? হাত দুটোকে জাস্ট পেছন দিকে এরকম রেখে দেবো অ্যান্ড যতটা পারবো হাত দুটোকে পেছন দিকে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ চেস্ট আপ থাকবে, ব্যাক স্ট্রেট থাকবে, আমি নিজেও স্ট্রেট থাকবো। তারপরে হাত দুটো লাইক 1 2 3 4 5 6 7 8 9 and 10। ঠিক আছে, অলরেডি আমার হাতের বাইসেপ ট্রাইসেপ প্রচণ্ড পরিমাণে কিন্তু যন্ত্রণা করছে। তো এই ছিল আজকে আমাদের আর্মের ওপর exercise. এইগুলো কিন্তু 10টা করে রেপিটেশন দিতে হবে এবং 3টে করে সেট করতে হবে। আশা করি উইদিন এ 1 উইক তোমরা কিন্তু একটা সুন্দর রেজাল্ট তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো তোমাদের আজকে আমার আর্মের ওপর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা আর কী কী ভিডিও দেখতে চাও কোন বডি পার্টের উপরে সেটাও আমাকে জানিও। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো ভিডিও তোমাদের জন্য সহজ পদ্ধতিতে নিয়ে আসার, যারা আমার মতো plus size আছো এবং যারা বিগিনার আছো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ stay fit, stay motivate and always keep smile on your face. Love you all guys, tata.